ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা Calculus থেকে খুবই গুরুত্বপূর্ণ ইন্টিগ্রেশনের মান নির্ণয় করা রিলেটেড প্রশ্ন আমরা নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sine x dx এবং ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln cos x dx এর মান নির্ণয় করুন। তো একই প্রশ্ন, জাস্ট এখানে লন সাইন এক্স আছে, এখানে লন কস এক্স আছে, তাছাড়া আমাদের সব কিছুই একই আছে, অর্থাৎ সাইনের জায়গায় কস আছে। তার মানে প্রথমটা আমরা যদি পারি তাহলে পরেরটা আমরা ইজিলি সলভ করতে পারবো। তো এই প্রশ্নটা দেখেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে বা প্রভাষক পদে লিখিত পরীক্ষা চলেছে সর্বশেষ 2023 সালে, অর্থাৎ 18তম নিবন্ধনে, এবং একই সাথে সর্বশেষ 2010 সালেও আমাদের এই প্রশ্নটা চলে আসছিল। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করি। সলিউশনের শুরুতে আমাদের এই টাইপের প্রশ্নগুলো আমরা Calculus-এ যখন করছিলাম তখন আমরা ধরে নিয়েছিলাম, তো ওইভাবেই আমরা কাজগুলো করব। যে ধরি, এই যে আমি প্রথমটাকে সলভ করতেছি, তো ধরি I equal আমাদের যেটা ইন্টিগ্রেশন আমাদের দেওয়া আছে 0 থেকে pi by 2 ln sine x dx, okay, এটাকে আমরা জাস্ট ধরে নিলাম, আর এটা হিসাবে সুবিধার্থে আমরা 1 নাম্বার সমীকরণ দিলাম। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি দেখেন, আমাদের আপার লিমিট যত থাকে এটা কিন্তু আমরা এই ফাংশনের ক্ষেত্রে আমরা নিয়ে আসতে পারি, অর্থাৎ আপার লিমিট থেকে আমরা এই চলকটা বাদ দিলে আমাদের কিন্তু মান একই থাকে। তাহলে আমরা এখানে ইমপ্লাইজ that বলতে পারি I equal integration 0 থেকে পাই বাই 2, যখন এই টাইপের ম্যাথ আসবে তখন আপার লিমিট থেকে আমরা এই চলক বাদ দিই। তো লন সাইন এই যে এক্স ছিল, তার মানে এই যে পাই বাই 2 থেকে আমাকে এক্স বাদ দিতে হচ্ছে, আর তার সাথে হবে ডিএক্স, তো আমাদের আসেই আগে থেকে। তো ইমপ্লাইজ that, তাহলে বলতে পারতেছি এখানে I equals to integration pi by 2 ln, দেখেন sine pi by 2 minus x, তার মানে সাইন 90 মাইনাস এক্স মানে কি, সাইন 90 মাইনাস এক্স, তার মানে 90 এর বেজোড়া গুণিতক, তার মানে অবশ্যই সাইন চেঞ্জ হয় কস আসবে, আর যেহেতু 90 থেকে কিছু বাদ দিয়েছে তার মানে প্রথম চতুর্ভাগে আছে, তার মানে এখানে মাইনাস আসবে না, প্লাসেই আসবে, তার মানে কস এক্স হচ্ছে, ওকে, ডিএক্স। ব্যাস, তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এখন আমরা কি কাজ করতে পারি, এখন এই যে এটাকে আমরা দিব হিসাবে সুবিধার্থে 2 নম্বর সমীকরণ। এখন সমীকরণ 1 আর 2 আমরা যোগ করবো, অর্থাৎ এই টাইপের যা মান পাবো, যে ত্রিকোণমিতিক ফাংশন থাকবে তার উল্টা ত্রিকোণমিতিক ফাংশনটা আমাকে নিয়ে আসতে হবে, ওর বিপরীত ত্রিকোণমিতিক, তারপরে আমরা দুইটা সমীকরণ যোগ করে দেবো, কাজ শেষ। তো এখন আমরা বলতে পারি 1 যোগ 2 করে পাই বা 2 ইমপ্লাইজ that, তাহলে আমরা কি পাবো, বাম পাশেরগুলো আমরা বাম পাশে যোগ করবো, তার মানে আই যোগ আই, আর ডান পাশে হবে ডান পাশেরগুলো যোগ, তার মানে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sine x dx plus integration 0 থেকে pi by 2 ln cos x dx, cos x dx, okay, ব্যাস যোগ করলাম। তাহলে যোগ করলে আমাদের আলটিমেটলি এখানে আসতেছে কি, I I হচ্ছে 2i equals to, দুটার যেহেতু আমাদের লিমিট একই, তার মানে এই দুটাকে আমরা একসাথে করতে পারি, দুটাকে আমরা একসাথে করতে পারি, আর যোগ থাকলে এখানে আমাদের প্লাস আসবে যেহেতু লন আছে। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 লন, দেখেন দুইজনের লন লন একই, অর্থাৎ ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 তার সাথে লন ডিএক্স এগুলো একই আছে। তো লন ডিএক্সটাও আমি পরে লিখবো, তো ওটা আমি বাদ দিলাম। তো ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 দুজনের একই আছে, লন আবার একই আছে কমন, সাইন এক্স আর এখানে কস এক্স আছে। তো যেহেতু লন আছে আর লনের ক্ষেত্রে পজিটিভ প্লাস থাকলে আমাদের ওই মানগুলো কিন্তু এখানে গুণ হয়, তার মানে সাইন এক্স আর কস এক্স এখানে গুণ হবে, sine x into cos x, আর তার সাথে এই যে ডিএক্সটা আমরা দিয়ে দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি 2i equals to integration of 0 থেকে পাই বাই 2 লন, দেখেন এখানে আমরা কি কাজ করতে পারি, আমি একটু এখানে সূত্র বানানোর চেষ্টা করব। তো এখানে আমি নিচে 2 নিলাম আর উপরে আমি 2 গুণ করব, তার মানে 2 sine x cos x, এখানে আমি সূত্র বানাবো just 2 sine a cos a equal হবে সাইন টোয়াইস এ, যার কারণে আমি উপরে নিচে 2 আমি গুণ করলাম, এতে করে মান কিন্তু আমাদের একই থাকবে, পরিবর্তন হবে না। Okay, implies that 2i equals to আমরা বলতে পারছি ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, তাহলে এখানে ln 2 sine a cos a equal লেখা যায় সাইন টোয়াইস এ, তার মানে সাইন 2x by নিচে হচ্ছে আমাদের 2 আর তার সাথে আমাদের আছে ডিএক্স। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো এখানে আমরা এখন কি কাজ করতে পারি, implies that 2i equals to আমরা বলতে পারি, 2i equals to আমরা বলতে পারি, এখন আমরা আলাদা করে দিব ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, দেখেন লন এ বাই বি, তো আমরা জানি লন এ বাই বি যদি হয়ে থাকে আমরা বলতে পারি লন এ বাই থাকলে মাইনাস হয় লন বি। ওকে, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে লন এ বাই বি অর্থাৎ ln sine two x by b 2 আছে, তাহলে আমরা বলতে পারি লন সাইন টোয়াইস এক্স এটা আলাদা, এই যে মাইনাস নিচেরটার কারণে মাইনাস লন 2। ওকে, এটা আমরা বলতে পারি, আর বাইরে আছে আমাদের ডিএক্স। তো এখন আমরা দুইটাকে ইন্টিগ্রেশন সাইনটা আমরা আলাদা করে দিতে পারি। তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি 2i equals to integration 0 থেকে pi by 2 ln sine 2x তার সাথে ডিএক্স মাইনাস লন 2, এটা যেহেতু ধ্রুবক, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 ডিএক্স, তো ধ্রুবক হিসেবে এই যে আছে যেহেতু এই জন্য আমরা এটাকে বাইরে রেখেছি। ওকে, তো এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 3 নাম্বার সমীকরণ দিলাম। ওকে, এখন আমরা এখানে কাজ করব। দেখেন এখানে আমরা একটু কাজ করব যে থিটা এর ক্ষেত্রে আমাদের ঝামেলা কোথায় হচ্ছে, এটা তো ডিরেক্টলি ইন্টিগ্রেশন হচ্ছে, বাট এইখানে আমাদের একটু ঝামেলা করতেছে, এই জন্য আমরা এখানে এই থিটা অর্থাৎ সাইন টোয়াইস এক্স যে আছে এটাকে আমরা ধরে নিব। তাহলে ধরি twice x equals to z, তাহলে ইমপ্লাইজ that এখানে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাবো twice x R sorry two dx আর ডি জেডকে করলে হবে ডিজেড, তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that পাচ্ছি ডিএক্স ইকুয়াল আমরা কত পাচ্ছি, টুটা এপাশে এসে ভাগ হয়ে গেল, তার মানে হাফ ডিজেড। ওকে, এক নম্বর 3 নম্বর সমীকরণ কিন্তু এই যে এইটা ছিল আমাদের, এটা আবার না। ওকে, এখন আমরা সীমাটা একটু চেঞ্জ করে দিই, সীমাটা একটু চেঞ্জ করে দিই। তো আমরা ধরছি আগে ছিল এক্স, এখন হয়ে গেছে জেড, নতুন চলক। তো আগে আমাদের লোয়ার লিমিট ছিল 0 আর আপার লিমিট ছিল পাই বাই 2। তো এখন আমরা যদি এক্সের মান 0 বসাই তাহলে জেডের মান 0ই আসবে, আর এক্সের মান যদি আমরা পাই বাই 2 বসাই, এক্সের মান পাই বাই 2 বসালে জেডের মান আসবে পাই বাই 2, তার মানে 2 2 কাটা, তার মানে পাই থাকবে। ওকে, তাহলে আসলো আমাদের পাই। তো এখন আমরা 3 নম্বর সমীকরণ হতে আসি। 3 নম্বর ইমপ্লাইজ that, 3 number implies that, তার মানে 2i equals to integration 0 থেকে পাই বাই 2 এর জায়গায় হয়ে যাবে pi ln sine twice x, তার মানে সাইন 2 এক্সের পরিবর্তে হয়ে যাবে আমাদের জেড সাইন জেড, আর ডিএক্স এর পরিবর্তে হয়ে যাবে আমাদের কত, ডিএক্স এর পরিবর্তে হয়ে যাবে যে ডিএক্স এর পরিবর্তে হাফ ডিজেড, তার মানে half into dz, half into dz. Okay, সেটা আমরা বলে দিলাম। মাইনাস এখানে আছে আবার লন 2 ইন্টিগ্রেশন 0 থেকে, এখানে কিন্তু আমরা সাইন মান আমরা চেঞ্জ করি না, এটার ক্ষেত্রে কোনো কাজ হয় না, তার মানে পাই বাই 2 এ থাকবে, তার সাথে ডিএক্স। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে এখন কি কাজ করতে পারি, 2i equals to এই হাফটাকে আমরা বাইরে রাখতে পারি, হাফটাকে আমরা বাইরে রাখতে পারি, বাইরে রেখে আমরা ইন্টিগ্রেশন 0 থেকে পাই করলাম ln sine z sine z dz. Okay, আর মাইনাস মাইনাস আমরা এখানে কি কাজ করতে পারি, আচ্ছা এখানে আমাদের যা আছে তাই আমরা রাখতে পারি, অথবা আমরা এখানে ইন্টিগ্রেশনটা করে দিতে পারি। আচ্ছা ইন্টিগ্রেশন আমরা করে দিই, লন 2 তো ধ্রুবক, ইন্টিগ্রেশন ডিএক্স এর ইন্টিগ্রেশন আছে শুধু এক্স, তাহলে আপার লিমিট হচ্ছে আমাদের পাই বাই 2 আর লোয়ার লিমিট হচ্ছে 0। তো এখানে আমরা এখন কাজ করে দিব, দেখেন এখানে আমরা একটু কাজ করে দিব। তো আমাদের এই কন্ডিশনে চলে আসছে, জাস্ট আমি লাইনটা আবার লিখে নিলাম, ইমপ্লাইজ that 2i। এখন আমরা একটু ক্যালকুলেশন করবো। দেখেন এখানে হাফ যদি থাকে, আচ্ছা এখানে তো আমাদের শুধু পাই ছিল তাই না, 0 থেকে পাই ছিল। এখন এই যে হাফটাকে আমরা কিন্তু এই লিমিটের সাথে কাজ করে দিতে পারি, আপার লিমিটের সাথে। তো হাফ আর পাই আমরা গুণ করে আমরা আপার লিমিটের সাথে কাজ করে দিতে পারি, তাহলে হাফ আর পাই গুণ করলে পাই বাই 2 হয়ে যাবে, আর নিচে হচ্ছে 0 ln sine z dz. Okay, অর্থাৎ সামনে ধ্রুবকটাকে কিন্তু আমরা আপার লিমিটের সাথে গুণ করে দিয়ে রাখতে পারি। মাইনাস লন 2, এখানে যদি আমরা আপার লিমিট বসাই, এক্সের জায়গায় আমরা পাই বাই 2 বসালাম, তাহলে pi by 2 minus lower limit 0 বসালে 0। ওকে, তাহলে implies that 2i equals to আমরা বলতে পারতেছি ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, 0 থেকে pi by 2 ln sine z dz minus এখানে পাই বাই টু মাইনাস জিরো, তার মানে পাই বাই টু, পাই বাই টুটা এর সাথে গুণ অবস্থায় থাকবে, তার মানে pi by two into ln two, এতটুকু থাকলো, তাই না? এটা আমরা বলতে পারলাম। তো ইমপ্লাইজ that এখানে দেখেন আমরা একটু কাজ করবো এবার, ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine z dz, ln sine z dz। আচ্ছা, এইখানে আমরা একটু কাজ করে দিতে পারি, সেটা কি কাজ করব দেখেন, এখানে আমরা প্লাস দিলাম, কেন প্লাস দিলাম এই যে এখনই বুঝতে পারবেন। লন এই টুটাকে উল্টায় যদি দিই আমরা, এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা যদি আমি উপরে লিখি আর টুটা যদি নিচে লিখি তাহলে একটা মাইনাস আসবে, সেই মাইনাসে আর আগের মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, যার কারণে আমাদের এই কন্ডিশনটা হয়ে গেছে। অর্থাৎ আমাদের লন মনে করেন ওয়ান বাই এ আছে, এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে মাইনাস লন এ হয়ে যাবে। ওকে, উল্টাই দিলে আমাদের এই কন্ডিশনটা হয়ে যায়। ওকে, আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা এখানে কি কাজ করব, এখন আমরা কি কাজ করব, জাস্ট আমাদের কোনো কাজ নাই এখন। Two I equals to integration zero থেকে পাই বাই টু, এখন জাস্ট আমরা চলক পরিবর্তন করে দিব। এখানে জাস্ট আমরা চলকটা পরিবর্তন করে দেবো। জেড থাকলে অর্থাৎ জেড, এখানে জেড আছে, তো আমরা যদি এক্স দিই এখানে তাহলে এক্স হবে, এখানে যদি হাতি দিই তাহলে হাতি হবে। তার মানে আমরা বলতে পারি লন সাইন, এখানে হাতি দিলাম তাহলে ডি হাতি হয়ে যাবে, তাই না? তো আমি যেহেতু চলক এক্সের মাধ্যমে আছে তাই আমি এক্স দিয়ে কাজ করলাম, plus pi by two into ln half implies that আমরা বলতে পারি টু I equals to, দেখেন ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, এটা আমরা সমীকরণ একে আমরা ধরছিলাম কত, আই ধরছি, তাহলে I plus pi by two ln half, তাহলে ইমপ্লাইজ that আইটাকে এপাশে নিয়ে আসি, তাহলে two I minus I equals to হয়ে যাচ্ছে আমাদের কত, pi by two into ln half, বা ইমপ্লাইজ that two I থেকে একটা আই বাদ দিলে আমাদের একটা আই থাকতেছে, তার মানে I equals to হচ্ছে pi by two into ln half. তো আমরা ধরে নিয়েছিলাম যে I equals to আমরা যে মানটা ধরেছি সেই মানটা এখানে আমরা বসাই দিতে পারি, যে ইমপ্লাইজ that integration zero থেকে pi by two ln sine x dx, তার মানে আইয়ের জায়গায় আমরা বসাই দিলাম, ইকুয়াল হচ্ছে pi by two into ln half. এই হচ্ছে আমাদের প্রথম অংশের সমাধান। আর দ্বিতীয় অংশে আমরা যদি সমাধানটা করি, প্রথম অংশটা বুঝতে পারলে আমরা দ্বিতীয় অংশটা আমি ডিরেক্টলি এখানে বলে দিব। তো দ্বিতীয় অংশে আমাদের কী ছিল, কস ছিল, জাস্ট আমাদের কস ছিল। তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two into ln cos x dx আছে, কস এক্স ডিএক্স। ওকে, এটাকে আমরা কাজ করলে কি আসবে দেখেন, এটাকে আমরা কাজ করলে আমরা কি পাবো, এটাকে আমরা প্রথমে পাই বাই টুটা আমরা এখানে এই যে পাই বাই টু থেকে অর্থাৎ আপার লিমিট থেকে এক্স বাদ দিব, তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln cos x, cos x বলতে হচ্ছে pi by two minus x into dx. তাহলে এটাকে কাজ করলে হবে আমাদের ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two Ln cos pi by two অর্থাৎ 90 মাইনাস কিছু, তার মানে বেজোড়া গুণিতক 90-এর, তার মানে কস চেঞ্জ হয়ে সাইন আসবে, তাহলে সাইন এক্স হয়ে গেল। আর যেহেতু প্রথম চতুর্ভাগ, তার মানে এখানে মাইনাস চিহ্ন আসার কোনো দরকারে প্রশ্নই আসে না। তাহলে 0 থেকে pi by two ln sine x dx আসলো। আচ্ছা, এখন দেখেন ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln cos x dx equal যদি আমরা ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln sine x dx, অর্থাৎ এই দুটো আমরা যদি সেম সেম যেহেতু পেয়ে যাচ্ছি, তার মানে আমরা এই যে ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln sine x dx এর মান যা আসবে, ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln cos x dx এর মানও কি তাই আসবে। তাহলে আমরা এখানে নির্দ্বিধায় বলতে পারি ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln cos x dx equal যেহেতু এটা ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln sine x dx, আমি আর ওইভাবে বিস্তারিত করলাম না, করলে আপনারা এইভাবে বিস্তারিত করতে পারেন। তো এখানে আমরা বুঝতে পারলাম যে এটা এটা যেহেতু সমান, তাহলে অবভিয়াসলি এর মান যা আসবে ইন্টিগ্রেশন 0 থেকে pi by two ln cos x dx এর মানও ওই তাই আসবে, অর্থাৎ এটাই আসবে pi by two into ln half. এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।